একদম টপ ফেমাস পুরো আমার লাগবে বড় গেঞ্জি আমি ছোট বাচ্চা বললাম দেখ সমস্যা নাই তো সমস্যা নাই বড় গেঞ্জিও আছে মানে বাচ্চা গেঞ্জি দিয়ে আমার দোকান সেরা বুঝছেন

আ আ এটা কিএম নেকি আপনি কি গাদা নেই এটাই তো একটা স্টাইল নূর কালেকশন মারক ওখানে চিরা হয় না স্টাইলিশ হয় এটা কত দিবেন কত এটা নিছেন ইসিরা সিরা Так মালার কালারটা পছন্দ হইছে এটা কত দিবেন পছন্দ হইছে নূর কালেকশন আয়শা কিও ফিরেছেন আইস পছন্দ আমার রেকর্ড নাই দেন একটা দিই দিব আমদাজ করে দেন আরে ভাই এটা কত দিম কোন দাম তো কইবেন আরে ভাই আপনি ব্যান্ডের মালটা নিছেন বুঝুন নাই নূর কালেকশনতে

আর কথা বার্তা একটু উস্করে নেই উস্করে হাত কি কথা কম মাল বেড়ে চলে গেল বলা নুরু কালেকশন টপ কালেকশন আস আসে তো জামা কাপড় কেনার সময় বেশি হাতাবেন না দেখলেই তো বন্ধুরা হাতানোর কারণে দুইটা গেঞ্জি নিতে হলো না হলে অপমান করে দিত বন্ধুরা কারণ বন্ধুরা ক্যা ভাইটা অনেক চালাক ভালো থাকবেন বন্ধুরা